হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি তুহিন, সবাইকে স্বাগতম। তো আজকে আমি প্রতিদিনকার মতো আজকে বলবো না যে আমি চলে আসছি তুহিন এভিয়ারিতে, না, আজকে আমি বলবো আমরা চলে আসছি বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানায়। তো আজকে আমরা অনেকদিন পর চিড়িয়াখানায় আসলাম, বাচ্চাকে চিড়িয়াখানায় ঘুরাইতে নিয়ে আসলাম, পাশাপাশি দেখতে আসলাম কেমন আছে আমাদের পশু পাখিগুলা। তো এখানে হচ্ছে আমাদের বানর। তো আমার মেয়েকে নিয়ে ফার্স্ট টাইম আমরা চিড়িয়াখানায় আসছি, তো ওকে অনেক কিছু দেখানোর আছে। আমিও অনেক বছর হয়ে গেছে চিড়িয়াখানায় যাই না। তার পশু পাখি প্রাণী এগুলোর প্রতি আলাদা একটা ভালোবাসা অবশ্যই আছে, জানেন, তার জন্যে আমাদের এই ছুটে আসা। তো আমরা এখন আছি বানরের খাঁচা, যা দেখে আমার মেয়ে খুবই মজা পাচ্ছে যে বানরের দুষ্টামিগুলো দেখি। তো চিড়িয়াখানা আমরা আর আগামী যখন অনেক বছর আগে আসছিলাম, বানরে আরও কিছু বানর ছিল, এখন হয়তো বা একটু কম দেখতে পাচ্ছি। তো এটা হচ্ছে বানরের খাঁচা। তো আমরা বানর থেকে চলে গেলাম পেলিক্যান, যেটা আমরা বক প্রজাতির, বক জাতীয়। এখানে অনেক বড় বড় প্রজাতির পেলিক্যান, বক, তারপর হচ্ছে দেশি বক, আফ্রিকান, তারপর হচ্ছে ইন্দোনেশিয়ান, ইন্ডিয়ান, সব ধরনের বক আমরা আসলে এখানে দেখতে পারি। তো পেলিক্যান প্রজাতির মধ্যে অনেক ধরনের প্রাণী, তার মানে ছোট বড় অনেক ধরনের মিশ্রিত প্রাণী থাকে। যেমন এইখানে একটা আছে দেখেন, আমরা সচরাচর যেগুলো এগুলো আমরা বাংলাদেশে খুবই কম দেখতে পাই। মাশাআল্লাহ, কি সুন্দর কিউট। আসলে চিড়িয়াখানায় আসলে সব ধরনের পশু পাখি দেখলে আসলে মনে হবে না আসলে আল্লাহর অপরূপ সৃষ্টি, আল্লাহর অপরূপ সৃষ্টি কত সুন্দর, মাশাআল্লাহ। এই দেখেন বিশাল বড়, বিশাল দৈত্য আকারের একটা বক, আপনারা দেখেন, এই যে দেখেন মাশাআল্লাহ। তো আমি এগুলা দেখার ফাঁকে ফাঁকে যখন আমার চোখ গেল, দেখলাম যে একটা বক ডিম পেড়ে একটু ইট দিয়ে বাসা বানায় ডিম পারছে। I think ওরা এখানে ডিম পেড়ে এখান থেকেই ব্রিড করে বাচ্চা ফোটাচ্ছে, ভিতরে এইভাবেই প্রজনন হচ্ছে আর কি। তো আমরা বাসা হাঁটতে হাঁটতে আমরা চলে গেলাম সজারুর খাঁচার সামনে দিয়ে। এই সজারুটা আসলে অ্যাকচুয়ালি এখানে ঘুমিয়ে আছে, এই জন্য আসলে আমরা এখানে মানুষজন কম। তো আমরা বহু কাঙ্ক্ষিত আমাদের রয়্যাল বেঙ্গল টাইগার, যদিও আমরা আমাদের যেতে যেতে দুপুরের পর লাঞ্চের পরে আমরা গিয়েছি, হয়তোবা প্রত্যেকটা টাইগারই ঘুমাচ্ছে। আমরা আসলে ওইভাবে টাইগারদের মানে দেখতে পাই নাই, ওরা প্রত্যেকটা ঘুমের মধ্যে ছিল, যার জন্য আমার মেয়ে বারবার চিল্লাচিল্লি করতেছিল টাইগারগুলোর জন্য। তো এই পাশে হচ্ছে আফ্রিকান সিংহ, যেটা হচ্ছে এটাও ঘুমের মধ্যে ছিল, এই যে দেখেন শাটাং করে ঘুমায় আছে। আর এখানে হচ্ছে রয়্যাল বেঙ্গল টাইগার, যেটা হচ্ছে আমাদের এই চিড়িয়াখানায় জন্ম নেওয়া, এখান থেকে বড় হওয়া আর কি। এগুলো মোটামুটি একটু বসে আছে।
রয়্যাল বেঙ্গল টাইগার পুরুষ, একটা হচ্ছে 2023 সালে আর একটা 2022 সালে এই চিড়িয়াখানায় জন্ম নেওয়া, এখান থেকে ওরা বড় হয়েছে। তো এটা হচ্ছে এখানকার এই চিড়িয়াখানা হোম ব্রিড যেটাকে বলে। মাশাআল্লাহ, আপনারা দেখছেন কত সুন্দর। এখানে আমরা দেখছি একটা ভাল্লুক। আসলে ভাল্লুকটা এমন করতেছে কেন আমি ভয় পাইছিলাম, ওরা বারবার খালি ঘুরতেছিল চারদিকে। আর আরেকটা হচ্ছে আমরা ফেমাস পাখির কাছে চলে আসছি, যেটা হচ্ছে ইমু পাখি। উট পাখির চেয়ে ছোট বাট অনেক বড় একটা পাখি ইমু পাখি, ওই ধরনেরই দেখতে মোটামুটি কিছুটা। এই দেখেন, যদিও ওদেরকে দেখতে একটু হিংস্র মনে হইলেও আসলে ওরা কোনো হিংস্র না, ওরা খুব শান্তশিষ্ট এবং কি মানুষের সাথে থাকতে খুব পছন্দ করে। তো এই টাইপের প্রাণী আর কি ওরা। তো আমার মোটামুটি আমি এই প্রাণীটাকে আমি অন্য অন্য জায়গায় আমি ধরেও দেখছি। আর এটা হচ্ছে রাজধনেশ। আমার মনে হয় আমি পাখি এই টিভি ছাড়া আর কোথাও দেখি নাই। তো মাশাআল্লাহ, এই পাখিগুলো এত সুন্দর, ওদের ঠোঁটের উপর এত সুন্দর করে একটা ইয়া দেওয়া আছে, মানে কাঠের ফার্নিচারের মতো আকৃতি করা আছে, এত ভালো লাগছে। আমরা কালিম পাখি দেখতে দেখতে এখানে দেখলাম একটা কাঠবিড়ালি। আসলে চিড়িয়াখানায় অটোমেটিক অনেক কাঠবিড়ালি আপনার সামনে ঘুরে বেড়ায়, যা খুব ভালো লাগে। তো এখানে হচ্ছে ঘুঘু পাখির একটা খাঁচা। এখানে তিলা ঘুঘু থেকে শুরু করে অনেক ধরনের ঘুঘু পাখি আছে যা আমাদের নেচারে ঘুরে বেড়ায়। সব ঘুঘু পাখির আসলে মেলা আমরা এখানে দেখতে পাইছি। আর সবচেয়ে বড় কথা হচ্ছে বিভিন্ন ধরনের ঘুঘু বা ঘুঘুর ডাক খুব ভালো লাগে। আর সাধারণত আমরা যে এক্সোটিক বার্ডগুলো বাসায় পালন করে থাকি, লাভ বার্ড, বাজরিগার, আর এগুলা আসলে এখানে আছে। তো আমি এর আগেও দেখিনি, এবার দেখলাম।
তারপর আমরা দেখছি রেড অ্যান্ড গ্রিন ম্যাকাও, যে ম্যাকাওগুলা আমরা এখন কেজ বার্ড হিসেবে পালন করছি। আসলে চিড়িয়াখানায় পাখিদের যে খাঁচা বা কেজগুলা এত ছোট বা এত নেট দিয়ে এত ছোট ফাঁকা করে রাখছে যা ক্যামেরায় তোলা আসলে অসম্ভব। আর আমরা এখানে দেখতেছি একটা সালফার কাকাতু। তো কাকাতু আমার খুব প্রিয় একটা প্রাণী, প্রিয় একটা পাখি, আমি আসলে আমার খুব ভালো লাগে। আর এটা খুব ম্যান ফ্রেন্ডলি প্রাণী আর কি। তো এখানে অনেক ধরনের কাকাতুয়া, তারপর হচ্ছে ম্যাকাও আছে। এখানে হচ্ছে ময়না পাখি। আমি আগেই বলছি যে আসলে যে এদের নেটের আকার খুব ছোটর কারণে দেখা যাচ্ছে না। আর এই হচ্ছে রাজধনেশ পাখির ঠোঁটগুলা, মাশাআল্লাহ অনেক সুন্দর। এই ঠোঁটের উপর মনে হয় কারুকাজ করে রাখছে এরকম। তো এইভাবে আমরা মেয়েকে নিয়ে এভাবে ঘুরলাম, মেয়ে ওটাকে টাটা দিচ্ছে। তবে ঘুরলাম চিড়িয়াখানায় বিভিন্ন পশু পাখি প্রাণী সব দেখছি। তো আমরা আস্তে আস্তে, যদিও অনেক গরম ছিল, তো আস্তে আস্তে সামনের দিকে যাই, দেখি আর কি কি আছে, অন্য কিছু দেখা যায় কিনা।
আসলে এই পাখিটা আমার কাছে খুবই ভালো লাগছে, দেখেন ওদের ঠোঁটের আকৃতি। তো এখানে চলে আসছে আমরা সাদা ময়ূরের কাছে। মাশাআল্লাহ, এই ময়ূরটা আমরা যাওয়ার সাথে সাথে পেখম তুলে দিছে। আর ময়ূরের পেখম তুলে নাচ তো সবার কাছে আমার মনে হয় কে পছন্দ করে না এমন কোনো লোক নাই। তো এই সাদা ময়ূর মাশাআল্লাহ। সাদা ময়ূরের পরে আমরা পাশের যে নীল ময়ূর আছে এটার কাছে চলে আসছি। এটাও দেখেন যে পেখম তুলে নাচতেছে। আর এটার ডাকটা ছিল, আমি আসলে ডাকগুলা মিউট করে রাখছি, ডাকটাও মাশাআল্লাহ অনেক সুন্দর ছিল। এখানে চলে আসছি আমরা জিরাফের কেজের সামনে। মাশাআল্লাহ জিরাফগুলা তো বড় বড় প্রাণী। তো আমার মেয়ে প্রাণীগুলো দেখে খুবই ভালো লাগছে, খুবই খুশি। তারপর চলে আসছি আমরা গাদার কাছে। প্রথমে আমি বুঝতে পারিনি যে গাদা, পরে দেখি না আসলে এটা গাদা। তো এখানে আছে কিছু জেব্রা, সবগুলো খাবার খাচ্ছে, ডোরা কাটা জেব্রা। তো এখানে হচ্ছে অ্যারাবিয়ান ঘোড়া যেগুলা। তো এই পাশে অনেকগুলা ঘোড়া আছে। আসলে ঘোড়ার অনেক প্রজাতি আছে, তা আমি জানি না। এখানে আমি কয়েক প্রকার ঘোড়া দেখছি। তো আমরা এরপর আমরা চলে যাব হচ্ছে কমন ইল্যান্ড, যেটাকে আমরা সামনে থেকে দেখতে পারি নাই। ইল্যান্ডটা হচ্ছে ওইদিকে বসেছিল অনেকটা হরিণ টাইপের মতো আর কি। তো যে হাতি আমরা দেখবো এটা হচ্ছে এশিয়ান হাতি। বাংলাদেশ, ভারত, শ্রীলঙ্কা, থাইল্যান্ড বা পূর্ব এশিয়ার মধ্যে এই হাতিগুলাকে বেশি দেখা যায়। এটা হচ্ছে এশিয়ান প্রজাতির হাতি। তো এই হাতিটা মাশাআল্লাহ ওদের থাকার জলাভূমি, বধ্যভূমি অনেক সুন্দর। হাতি দেখলাম। তো আমরা দেখতে দেখতে চলে আসলাম তিমির কঙ্কাল। আসলে এটা হচ্ছে চিড়িয়াখানার ভিতরে মিনি জাদুঘর আছে, যেখানে বিলুপ্ত প্রায় কিছু প্রাণী এখানে সংরক্ষিত আছে। মমি আকারে হোক, এটা যেভাবে হোক এখানে সংরক্ষণ করা আছে কিছু প্রাণী, যেগুলো এখন আমাদের চিড়িয়াখানায় বা আমাদের দেশে বা পার্শ্ববর্তী দেশে খুবই কম আছে বা বাংলাদেশ থেকে বিলুপ্ত। ওই প্রাণীগুলাকে এই চিড়িয়াখানায় মমি আকারে জাদুঘরে রাখা হয়েছে। তো এই যে আপনারা দেখছেন অনেক কিছু, দ্বৈত কাঠবিড়াল, বেজার, তারপর হচ্ছে এখানে সবই আছে, বিভিন্ন প্রজাতির সাপ, যা আসলে আমাদের এখন আমাদের দেশ থেকে বিলুপ্ত, ওই সবগুলাই এখানে মমি করে রাখা আছে। জলহস্তির চামড়া থেকে শুরু করে যা যা আসলে পাওয়া যাচ্ছে না সবগুলা আমরা এই চিড়িয়াখানায় জাদুঘরে দেখা যায়। তারপর এদিকে ফিশ অ্যাকোয়ারিয়াম, যেমন পিরানহা মাছ।
এটা কুমির মাছ, যেটা red tail catfish. Red tail catfish বলা হয় এটা। লেজের লাস্টের দিকে দেখবেন যে লাল আকারের, তার জন্য এটাকে রেড টেল ক্যাটফিশ বলা হয়। আচ্ছা, অ্যালবিনো রেইনবো শার্ক, এটা সাদা শার্ক, এটাকে অ্যালবিনো রেইনবো শার্ক বলা হয়। এখানে আছে কচ্ছপ, এগুলো মনে হয় দেশি কচ্ছপ I think. আর এখানে একটা কচ্ছপ বাস্কিং করতেছে। তো এইভাবে আমরা ঘুরতে ঘুরতে অনেক পশু পাখি প্রাণী দেখলাম। এখানে মায়াবী হরিণ ছিল, যদিও মায়াবী হরিণের সংখ্যা চিড়িয়াখানা এখন অনেকটা কম, তারপর কিছু মায়াবী হরিণ আছে। আর এখানে হচ্ছে চিত্রা হায়না, যে হায়না কথা হিংস্র আমরা অনেক শুনছি কিন্তু দেখতে পাই নাই। আর উট আছে ভিতরে অনেক দূরে, তো ওই পর্যন্ত আমরা আসলে ওইভাবে যাই নাই। তো এইভাবে ঘুরতে ঘুরতে আমরা একদম চিড়িয়াখানা ঘুরতে শেষের দিকে চলে আসছি। এখানে একটা আফ্রিকান গন্ডার, তো এই গন্ডারটা আমরা কিছুক্ষণ দেখলাম। তো আমরা সামনে একটা খাঁচায় কেজের দিকে চলে আসলাম। এখানে দেখলাম যে শকুন, যা আসলে আমাদের দেশ থেকে এখন প্রায় বিলুপ্ত প্রজাতির। আমরা এখন আসলে শকুন ওইরকম ভাবে দেখি না। আর এখানে আছে নোনা পানির কুমির, এটা ছোট একটা বাচ্চা ছিল, তো ওটা দেখলাম। আর এখানে হচ্ছে ভোদর। আসলে এই ভোদরগুলোকে দেখতে আমার খুব ভালো লাগে। ওরা অলওয়েজ পানির মধ্যে দুষ্টামি, মানে মনে হয় যে আমরা ছোটবেলায় পানিতে নামলে যেভাবে দুষ্টামি করতাম, ওরা এভাবে দুষ্টামি করতেছে, একটা মাছ নিয়ে কাড়াকাড়ি খেলাধুলা করতে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।